নিজ নির্বাচনী কেন্দ্রে প্রচারে যাওয়ার সময় মেলাঘরে আক্রান্ত congress প্রার্থী সুবল ভৌমিকের উপর আক্রমণ করে bjp আশ্রিত দুষ্কৃতিকারীরা। ব্যাপক ভাঙচুর ও হামলা চালানো হয় গাড়ির উপর। এ নিয়ে বৃহস্পতিবার রাতে পোস্ট অফিস চৌমুহনীতে ধর্নায় বসে সুবল ভৌমিক সহ congress কর্মী সমর্থকরা। এদিকে সাংবাদিক বৈঠক করে শ্রী ভৌমিক পুলিশের ভূমিকা নিয়েও তীব্র ক্ষোভ ব্যক্ত করেন।
আর কি বিপদের কথা, এর মধ্যে কি সত্যি আমরা ভাবতেও পারিনি এমন ভাবে তারা সংগঠিত করেছে। মেলাঘর থেকে সোনামুড়া যাওয়ার পথে ইন্দিরানগর যে রাস্তার মুখে, সেখানে ষাট সত্তর জন বিজেপির পতাকা নিয়ে, লাঠি সোটা নিয়ে সেখানে অপেক্ষা করছেন। মিটিং যখন আমাদের শেষ হলো, তখন মিটিংয়ের সমস্ত ছেলেরা আমরা যখন বেরিয়ে যাচ্ছি, সেখানে আমার গাড়ির সামনে ওরা প্রতিরোধ করলো। সেই জায়গায় আমাদেরও যথেষ্ট প্রায় দুই শতাধিক কার্যকর্তা সমর্থক ছিল, সেখানে সংঘর্ষ হয়েছে এবং প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট এসডিপিও স্বয়ং ছিলেন, sub divisional police officer, O C ছিলেন আপনার মেলাঘর থানা। এখানে এই সমস্ত পুলিশ ফোর্সের সামনেই সেখানে সংঘর্ষ হয়েছে। আমরা বারবার চেষ্টা করেছি সেটাকে অ্যাভয়েড করার জন্য, কিন্তু বারবার এরা আক্রমণ করছে। তখন যখন প্রতিরোধ করেছে আমাদের পার্টির কার্যকর্তারা, তখন সেখান থেকে ওরা পালিয়ে গেছে। আমরা তিনটে গাড়ি নিয়ে যখন আমরা আসছি, মেলাঘর বাজারে পৌঁছার সঙ্গে সঙ্গেই প্রায় পঞ্চাশ ষাট জন যুবক আমাদের গাড়ির উপর, আমার গাড়ির উপর হুমড়ি খেয়ে পড়লো এবং গাড়িতে লাঠি পেটা শুরু করলো এবং ঢিল মারতে শুরু করলো। পুলিশ ছিল, তখন পুলিশ সামান্য লাঠি চার্জ করে আমাদেরকে কোনোভাবে বের করে নিয়ে এসছেন। এমন ভয়ঙ্কর ঘটনা যে দোকানে লাঠি সুটা রড এগুলো নিয়ে সশস্ত্র অবস্থায় আক্রমণ করেছে।
আমরা এর তীব্র ধিক্কার ও নিন্দা জানাচ্ছি। আমি ব্যক্তিগতভাবে যারা আক্রমণ করেছে তাদেরকে চিনতে পেরেছি এবং আমার দুর্ভাগ্য যারা পঁচিশ বছর বিরোধী দল করেছে তারা কেউ নেই। সমস্ত সিপিএম এ যারা দীর্ঘদিন সন্ত্রাস করেছে, সিপিএম এ থেকে যারা বিরোধী দলদের আক্রমণ করেছে, নির্যাতন করেছে, সেই সব মাফিয়ারা, দুষ্কৃতিকারীরা বিজেপির হয়ে সেখানে এই আক্রমণের ঘটনা ঘটিয়েছে।